আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও এবং লাইভটি সবাই একটু বলবেন, আপনারা কে কোথা থেকে দেখছেন। হ্যাঁ, আর আমার কথাগুলো শোনা যায় কিনা একটু বলবেন। আমার কথাগুলো শোনা যায় কিনা একটু বলবেন, আর আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। ইনশাল্লাহ আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আর আপনারা একটু কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল টাচ দেবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। দেশ এবং বিদেশ থেকে আপনারা কে কোথা থেকে দেখছেন, যুক্ত আছেন আমার লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন। আজকে 5ই ডিসেম্বর, রোজ শুক্রবার, এই মাসের প্রথম শুক্রবার আজকে। আলহামদুলিল্লাহ, জুমার নামাজ শেষ করে এসে কিছু কথা আপনাদের সম্মুখে বলবো। বিশেষ করে হইতেছে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, সেই জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, যে মালিক আমাকে আপনাকে সুস্থতা রেখেছেন সে বিদয় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। কোথা থেকে দেখছেন আপনারা একটু বলবেন, কোথা থেকে যুক্ত আছেন আমার লাইফে সরাসরি যুক্ত আছেন একটু বলবেন। হ্যাঁ, স্ক্রিনে ডাবল টাচ মারলেই হবে, স্ক্রিনে ডাবল টাচ মারলেই হবে। এস এম হামিদুল ইসলাম তিনি লিখছেন, পেজে view I has so many to.
Talk to you about. এখানে কমেন্ট করছেন কে? অনেকে যুক্ত আছেন, আমি দেখতে পারছি। এখানে জুই আক্তার, জুই আক্তার, আপনাকে অনেক ধন্যবাদ। জুই আক্তার, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। জুই আক্তার, আপনি কোথা থেকে কমেন্ট করছেন একটু বলবেন। জুই আক্তার, আপনি কোথা থেকে কমেন্ট করছেন একটু বলবেন। জুই আক্তার, আপনি কোথা থেকে কমেন্ট করছেন একটু বলবেন। জুই আক্তার, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমাকে একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করার, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। শিরপস.9 কি? ও, জুই আক্তার, আপনি কোথা থেকে বলছেন একটু বলবেন। জুই আক্তার, আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ, আপনি কি লিখতে পারছেন এটা আমি জানতে পারলাম না, কিন্তু আপনার লেখা তো আমি তেমন তেমন বুঝতে পারি না। আমি এখন কিছু খানা খাবো তো, এই জন্য আর কি। দাও। জুই আক্তার।
কি নিবা?
কিসের কি নাম?
কলা, ডাল।
এলা কিসের গোস্ত দিছে? দুম্বার গোস্ত। এলা ই দাও, দুম্বার গোস্ত, এলা হরিণের গোস্ত দাও এখন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো দুম্বার এক। উফ। জুই আক্তার, আপনি কি লিখছেন? আপনি বলছেন রিচ নাপান পারাব। আপনার ভাষা বুঝতে পারছি না, জুই আক্তার। আপনার ভাষা বুঝতে পারছি না, কিন্তু একটা কথাই আছে যে এটা কি দুম্বার গোস্ত?
ব্রয়লার।
হাট। আমি দুম্বার গোস্ত আর হরিণের গোস্ত দিয়ে খাইতেছি। জুই আক্তার, আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন।
জুই আক্তার, আপনি আমার বাসা কোথায় একটু বলবেন। আর আপনারা যারা দেখতেছেন, যদি আপনাদের চ্যানেলটা, আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বাটনে দুইবার টাচ দিলেই হবে, আপনার স্ক্রিনে দুইবার টাচ দেন, দুইবার টাচ দিলেই হবে। আর জুহি আক্তার, আপনার বাসা কোথায় একটু বলবেন, ক্লিয়ার ভাবে একটু কথা বলবেন। আচ্ছা, এই মুহূর্তে যুক্ত হয়েছেন শিহাব, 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 আপনাকে অনেক ধন্যবাদ। আপনি লিখছেন how are you, how are you, তিনি লিখছেন how are you. ও, লাইভটা চলে গেছে উপরে, আচ্ছা হোক, সমস্যা নাই। জুই আক্তার, আপনি কি বোঝাচ্ছেন একটু ভালোভাবে? জুই আক্তার, আপনার বাসা কথা একটু বলবেন। দেখছেন এটা কি? নামস, জুই আক্তার লিখছেন নামস। আরে ভাই, আপনার বাসা কোথায় একটু বলবেন জুই আক্তার। স্ক্রিনে ডাবল টাচ মারবেন, তাতেই হবে। ইব্রাহিম, ইব্রাহিম তিনি লিখছেন তিলেওয়ার, আপনার বাসা কোথায় একটু বলবেন, আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু বলবেন। ইব্রাহিম, ইব্রাহিম আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু বলবেন। ইব্রাহিম, আপনার বাসা কোথায় একটু বলবেন ইব্রাহিম।
যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন। হ্যাঁ, জুই আক্তার, আপনার বাসা কোথায়? ইব্রাহিম, আপনার বাসা কোথায় একটু বলবেন? তো আজকে খাইতেছি, খুব সুন্দর হয়েছে খানাটা, সেজন্য অনেক টেস্ট হয়েছে তো।
নেও।
সব ছেড়ে যাও।
মানে আমার বাপ
যাও।
তুমি যাবা না?
হ্যাঁ, যাবো তো, আমি রাইতে যাবো।
সন্ধ্যাবেলা?
হ্যাঁ।
সন্ধ্যাবেলায় যাবো।
খেত কোবাম তারপর।
ওই তো একসাথে যাবো।
তুমি কেন যাবো না তো? হ্যাঁ, বুঝো নাই কি করছি?
একসাথে যাবো।
রাখাল, রাখাল লিখছেন ওকে। আচ্ছা, রাখাল তিনি লিখছেন লাইক সাবস্ক্রাইবার দেন। হ্যাঁ, অবশ্যই আমি লাইক সাবস্ক্রাইবার দেবো। আমি খানা খাইতেছি, খানা খাওয়ার পরে আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করবেন, লাইক কমেন্ট একটু শেয়ার করবেন ইনশা আল্লাহ। রাখাল। রাখাল তিনি লিখছেন ওকে। ওকে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার বাসা কোথায় রাখাল একটু বলবেন। হ্যাঁ, আপনার বাসা কোথায় একটু বলবেন, আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ রাখাল ভাই।
ও রাখাল ভাই লিখছেন, I am Bangladesh Chittagong. Good, I am fine. I am India, Assam, Cooch Behar. Rakhal ভাই লিখছেন ওকে, আপনাকে ধন্যবাদ ভাইজান। আপনি কি করেন রাখাল ভাই, আপনি কি করেন একটু বলবেন? হ্যাঁ, আপনি কি করেন রাখাল ভাই, আপনি কি করেন একটু বলবেন? হ্যাঁ, ব্যবসা নাকি বেকার? বেকার না? ও আচ্ছা, ঠিক আছে। কিন্তু রাখাল ভাই, আপনার ইউটিউব চ্যানেল কতগুলো সাবস্ক্রাইবার আছে একটু বলবেন? রাখাল ভাই আপনি লিখছেন 7 জন। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনার চ্যানেলের বয়স কতদিন একটু বলবেন? রাখাল ভাই, আপনার চ্যানেলের বয়স কতদিন একটু বলবেন?
ও আচ্ছা রাখাল ভাই, আপনি কি ভিডিও ছাড়েন একটু বলবেন, ভিডিওর কোয়ালিটি কি আপনার একটু বলবেন রাখাল ভাই। আমি আপনার চ্যানেলকে আমার এখান থেকে আমি আপনাকে চ্যানেল আপনাকে আমি দাঁড় করিয়ে দেবো ইনশাল্লাহ, মনিটাইজেশন করে দেবো, ইনকাম করতে পারবেন ভালো। আপনার চ্যানেল কি ভিডিও ছাড়েন একটু বলবেন রাখাল ভাই। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে যারা জয়েন আছেন অবশ্যই একটু লাইক করবেন, ডাবল টাচ দিবেন স্ক্রিনে, স্ক্রিনে ডাবল টাচ মারলেই হবে। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। ভালা রায়, ভালা রায় লিখছেন হাই ভাই, আপনাকে ভালা রায় আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালা রায় আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু আপনি কোথা থেকে দেখছেন ভালা রায় একটু বলবেন। হ্যাঁ ভালা রায় আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা Nasir Uddin, Nasir Uddin I have subscriber to you. Nasir Uddin তোমাকে অনেক ধন্যবাদ। এটা কোন নাসির উদ্দিন গো? আমার নাসির উদ্দিন নাকি একটু বলবা? শিওর বা নাসির উদ্দিন, তুমি কোন নাসির উদ্দিন, তোমার বাসা কোথায়? সিরাজগঞ্জ নাকি একটু বলবা? আচ্ছা বালা রায় লিখছেন বাংলাদেশ, ফাইন গুড বাংলাদেশ। রাখাল ভাই লিখছে ওকে, ধন্যবাদ ভাইকে। বালারা লিখছে আচ্ছা, বালারা লিখছেন নীলফামারি। আচ্ছা নীলফামারি না? হ্যাঁ আমি গেছিলাম নীলফামারি, আমি গেছিলাম বালারায়, আমি নীলফামারি গেছিলাম আপনার কিশোরগঞ্জ, নীলফামারি কিশোরগঞ্জ, ডোমার এদিক দিয়ে গেছিলাম ভাই। আচ্ছা রাখান, রাহান, রাহান, রাহান লিখছেন I am Bangladesh. Rahan লিখছেন I am Bangladesh. রাহানকে অনেক ধন্যবাদ। যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর লিখছেন আরিয়ান, আরিয়ান তিনি লিখছেন সাহিয়া, আরিয়ানকে অনেক ধন্যবাদ। রাহান তিনি আবার লিখছেন বাই। রায়হান ভাই আমাদের সাথে অনেকক্ষণ থাকার পরে রায়হান ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, হ্যাঁ। যারা নতুন আছেন অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ মানে তাতে হবে, স্ক্রিনে ডাবল টাচ। হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও।
আর দিতে হেলে।
রাহান লিখছেন মি তাকে লাইভ ইন।
হ্যালো হ্যালো।
আটি খাবি রে? হ্যাঁ, নে খা, টান দে। ওকে খা, ওকে খা, খা খা খা।
কিউডা কেবো
আড্ডি নে, খা, টান দে, টান দে, টান দে।
আগে
না, তুই খা না।
কি হইয়া কি আড্ডি কি আড্ডি?
হ্যাঁ, থাম থাম।
বলা।
যা, নিয়ে যা, বাইরে যা। যা।
যা খালি যা, তোর দাঁত ভেঙে দেবো গা।
যা যা।